আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রবাসী কৃষক ভাই পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আসছি একটা ফুলের গার্ডেনে। দেখুন মালয়েশিয়াতে কত উন্নত প্রযুক্তিতে ফুল চাষ করা হয় টেবিলের উপরে, ঠিক আছে। দেখুন এই পাশে হইতেছে আপনার হলুদ, এই পাশে হইতেছে আপনার বিভিন্ন কালারের ফুল, ঠিক আছে, অনেক কালারের ফুল। ঠিক এই যে একটা কথা বলে রাখি, এই ফুলগুলা মানে চাষ করা শেষ হয়ে গেলে ফুল ধরলে, ঠিক আছে, এগুলা তো আপনার চাষ করা হইতেছে আপনার টবের ভিতরে একটা নারিকেলের সুবরা দিয়ে, তারপর হচ্ছে বিচি রোপণ করে, পরবর্তীতে সার দেয়, ঠিক আছে, বাজার দেয় পানির মাধ্যমে, ঠিক আছে। ওগুলা দেওয়ার পরে ফুলগুলা যখন ফুটে তখন হইতেছে কোম্পানি টপ সহকারে নিয়ে যায়। যেমনটা এই যেরকম প্যাকেজিং হয়, এই যে দেখেন, এই যে এরকম প্যাকেজিং হয়, এরকম প্যাকেজিং হলে মানে কোম্পানি নিয়ে যায়, এইভাবেই কোম্পানি বিক্রি করে। এখন আমি যাই না এগুলো হইতেছে আপনার কি করে, মনে করেন যে মালয়েশিয়ানরা বা অন্য দেশিরা এগুলো কি রুমে সাজিয়ে রাখে কিনা যায় না, এগুলো আবার পানি দিলে সতেজ থাকে, ঠিক আছে, পানি দিলে সতেজ থাকে। তো আপনারা যদি মালয়েশিয়াতে কৃষিকাজের উদ্দেশ্যে আসেন এবং কি এরকম গার্ডেনে আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এইভাবে ফুল চাষ করতে হবে, যেমনটা আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। একটা টবের ভিতরে নারকেলের সুবরা দিয়ে লিচি রোপণ করবেন, পরবর্তীতে মনে করেন যে এরকম ফুল হবে, ঠিক আছে। পরবর্তীতে এরকম আপনার মানে প্যাকেজিং করলে প্যাকেজিং করে রাখবেন, পরে কোম্পানি গাড়িতে এসে নিয়ে যাবে, ঠিক আছে, নিয়ে যেয়ে কোম্পানি বিক্রি করবে। এগুলা মনে করেন যে এক একটা ফুল মালাই রিঙ্গিত দশ রিঙ্গিত পনেরো রিঙ্গিত এরকম দাম, আমি যতটুকু জানি, ঠিক আছে। আর এগুলা বেশি মনে করেন থাইল্যান্ড যায়, বিভিন্ন পৃথিবী মানে বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে বেশিরভাগ যায়, তারপরেও মালয়েশিয়ার বিভিন্ন ডিস্ট্রিক্টে যায়, মালয়েশিয়াতে বিক্রি হয়। তবে আমি যতটুকু জানতে পারছি এই গার্ডেনের ফোরম্যান যিনি আছে উনি বলে যে এগুলা সব নাকি বাইরের দেশে যায়, ঠিক আছে। তো দেখুন কত উন্নত প্রযুক্তিতে কত উন্নত প্রযুক্তিতে মালয়েশিয়াতে কৃষিকাজ করা হয়, ঠিক আছে। কি সুন্দরভাবে মনে করেন যে ফুল চাষ করছে। আসলে সত্যি কথা কি জানেন, আমি যদি মালয়েশিয়াতে না আসতাম সেক্ষেত্রে মনে করেন যে বুঝতেই পারতাম না যে মালয়েশিয়াতে এত সুন্দর সুন্দর ফুল আছে, ঠিক আছে, এত সুন্দর সুন্দর এত কালারের ফুল আছে। দেখুন এই ফুল আমি দেশে কোনোদিনও দেখি নাই, মালয়েশিয়া আসার পর দেখছি, ঠিক আছে। তো কত উন্নত প্রযুক্তিতে মালয়েশিয়াতে কৃষিকাজ করা হয় দেখুন। আর ফুলগুলাও কি মানে আনকমন ফুল, এগুলো আমরা মনে করেন যে বাংলাদেশে কোনোদিন দেখি না, আমি পার্সোনালি বাংলাদেশে দেখি নাই, ঠিক আছে। মালয়েশিয়া আসার পর দেখছি। আরও মনে করেন যে অনেক কালারের ফুল আছে, অনেক ধরনের ফুল আছে এই গার্ডেনে চাষ করে, ঠিক আছে। এই গার্ডেনে আসলে মনে মানে আমি বুঝতে পারি না এটা গার্ডেন নাকি হইতেছে একটা ফ্যাক্টরি, ঠিক আছে। আসলে মনে করেন যে আমার কাছে মনে হয় যে একটা ফ্যাক্টরি, এখানে ফুল চাষ মানে ফুল তৈরি করা হয়, প্লাস্টিকের ফুল, কিন্তু আসলে না, এগুলা হলে রোপণ করা ফুল। দেখছেন কত সুন্দর, কিন্তু গ্রান নাই, কারণ হইতেছে এগুলা বাজার জিনিস তো কোনো গ্রান নাই, ঠিক আছে। তো আপনারা যদি মালয়েশিয়াতে কৃষিকাজের উদ্দেশ্যে আসেন, মনে করেন যে এই সকল গার্ডেনে আসলে আপনার লাইফ সেট হয়ে যাবে। কারণ হইতেছে দেখতেই পাচ্ছেন কত উন্নত প্রযুক্তিতে মালয়েশিয়াতে কৃষিকাজ করা হয়। আরেকটা কথা বলে রাখি, এই গার্ডেনে হইতেছে আপনার প্রতি সপ্তাহে একটা করে ছুটি আছে। আমি সবসময় বলে থাকি যে মালয়েশিয়াতে কৃষিকাজে কোনো ছুটি নাই। কিছু কিছু গার্ডেন আছে যে সকল গার্ডেন হইতেছে আপনার মনে করেন যে মাসে একদিন ছুটি দেয়, কিন্তু এই গার্ডেনে প্রতি সপ্তাহে ছুটি আছে। আর এই এই কোম্পানির সব গার্ডেনে হইতেছে আপনার প্রতি সপ্তাহে মনে করেন যে একটা করে ছুটি আছে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। এই সকল গার্ডেন আসলে লাইফ সেট হয়ে যাবে। আমি তো সবসময় বলে রাখি যে মালয়েশিয়াতে কৃষিকাজ অনেক উন্নত প্রযুক্তিতে করা হয়, টেবিলের উপর করা হয়, ফুল হোক, শাকসবজি হোক, স্ট্রবেরি হোক, এরকম টেবিলের উপরে করা হয়। অল্প সংখ্যক কিছু গার্ডেন আছে যে সকল গার্ডেন মনে করেন যে মাটিতে চাষ করে, তাছাড়া সব এরকম টেবিলের উপরে চাষ করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই। মালয়েশিয়ার নতুন কোনো তথ্য জানতে চাইলে আমায় কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ আমি সঠিক তথ্য দিয়ে আপনারা সহযোগিতা করব। আর একটা কথা বলে রাখি, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন সেক্ষেত্রে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর আপনি যদি এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন সেক্ষেত্রে প্লিজ ফেসবুক পেজটা ফলো দিয়ে দিন। তো বাই বাই, আল্লাহ হাফেজ।